পালাই গেলে মুই চিন্তা করিস না, পালাই গেলে।
যা বেটা স্কুল যা, তাড়াতাড়ি স্কুল যা, তাড়াতাড়ি স্কুল যা।
মা মুই স্কুল যাও।
এই বেটা স্কুল যা, স্কুল যা।
মুই স্কুল যাও।
ভালো করে যাস, কি করা দেখিস। ওটা কামও করবা যায়নি, ওটা স্কুল পালাল, তাড়াতাড়ি কাম করবা না যায় না, কাম কাজ না করলে অমনি ভাত হবে? তেল মা পালালো কাম করবা, এত বেলা করে না মানুষ কাম করবা যায়, কোন কাম পাবো এলা? যাং তো সবাই তো পালাল। কি করে?
ওঠা।
হ্যালো, আসি আই? ও হ্যাঁ যাও মুই যাও।
কোন আছিস? হ্যাঁ মুই ঘেন্টাত ছং, ঘেন্টাত আমার না বাগানটাই না ঘেন্টাত ছং।
তো বেতাল হয়ে গেলে যাও যাও থামিস।
ঠিক আছে তাহলে আয়, মুই ইনা ছং, সেদিন তাহলে ফোনটা এলাও আসেনি, একলা গরমে নাগে সারাদিন জায়গা বসে।
মুগদাটা আসিয়া বলে যাও দি না দিছে কদ্দূর
আজ দেখ চিলকচুরিটো এখন আসে, ইয়ে
আসি আসতে।
কতক্ষণই আসিয়াও মুই, এখন তো টাইম হইল, যেরকম নামটো তেনেক নোকটো চিলকচুরিতে চিলকচুরিয়ে।
বাড়ির কি কাম কাজ কম, দেরি হবে না? দেরি তো হবেই।
আরে কি কাম করিল তে তুই ফের এত
ছোয়া ছোয়াকে স্কুল পাঠানো।
বহুত খান থাকলে কামে করলো, ছোয়াকে স্কুল পালে, ছোয়া তো এমনি স্কুল পালাবে, ছোয়া তো বড় হয়ে গেলে তোর এলা। চ এতে আঙ্গা ঘুরবা যাই।
চ তাহলে,
হুম চ, আমি ঘুরবা যাই।
চ তাহলে এনে বসি।
এই ইনে নাই
তোর তো খালি ওইলা ধান্দা।
মায়ের না কি তো মায়ের মতো না খাই তো।
মেলা দিনের পরে একলা দেখা হইল তোর সঙ্গে কত।
ওই মোর বেটা আছে, মোর বেটা আছে।
দাঁড়া এইটো মায়ের কার সঙ্গে বসেছিস, দাঁড়া বাবা কই দেওয়া যাও মুই। বাবা
কি হইলে বেটা রে?
মায়ের কার সঙ্গে বসেছে ওনা বাগানটা দেখাবো না?
কার সাথে কার সাথে বসো, কার সাথে গল্প করে?
ওটা কার সঙ্গে বসেছে মুই খালি দেখাবানো বাগানটা, মুই পালাং বাই।
যাও মুই বাগানটা দেখিবা। ওই কি করে না বসি বসি দেখু তো, এঙ্গা মুই যাও, ওই মজা দিও।
লুকাই লুকাই গল্প করিছে না, মোর ভাইটা কিনে আসো। ভাই প্রদীপ ভাই
কি হইলে দা কথা?
ওদের গল্প করে এটা লোকের।
কে ওটা গল্প করে কে?
চল নিতে চল নিতে দেখিবা যাই,
ঠিক আর এত সাহস, এই না ওই বাগানত আসি গল্প করা ধরিয়া দাঁতলাম উঠাই দিন।
চলো তো চলো তো। আদিন না বসেছে, না বসেছে, আদিন না বসেছে, আদিন না বসেছে, আই তো হয় না বসেছে।
না মুই যাও এক্ষুনি, যাও এক্ষুনি যাও।
হুম
বৌদি কি কেন এরকম করিস, তোর কি শরম নাই?
কিসের ফের শরম?
বাসিয়া মুখ দাটো মোড়ায় বাঙাটা আসি না, আমার সাথে গল্প করে দেয়, ফুতুর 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 করে দেয়।
ওটা মোর ভাই হবে ভাই।
কোথায় পাই না মোক ভাই করছিস, এটা ভাই হবে তোর।
ভাইতে ফের মুই কাছে না, মুই তো তোর এমনি অনেক দিন তো যে সে কথা শুনো, কিন্তু মুই কুমনি বৌদি হিসাবে, কিন্তু আজ ওই দৌড়ি কেনে পালাল।
মুই কোয়া পারিম কেন দৌড়ি পালাল?
এইবার যদি আরেকবার আসে আর যদি চোখত পড়ে ওর ওর মারি হাড্ডি ফাটাই দিব। দাদাঙ্গা নেমতরা পাইনে মানে অনেক কিছু শোনা যায়। আজও ওর সঙ্গে গল্প, কালকেও ওর সঙ্গে গল্প, এটা কি হচ্ছে বাড়ির?
এলা দেখি দেখি আমি কত দেখিম, আর দেখি দেখি আর দা দেখি আর উনি
মুই তো মেলা কথা শুনো, মিলা শুনি শুনি মুই বিরক্ত হয়ে গেল। আর কি আর কম, আজের মনে মাপ দে, ইয়ার পরে ধরা পড়লে পরে হবে।
নাকি
দোল বাজার যে দেখে আনো দেখে আনো, এটা ঠান্ডা ধরি যে কান ধরা ধরি বেড়াইলো, মুই দেখে আনো যে দোল বাজারের সময় দেখি ঘুরি বেড়াইলো যে কান ধরা ধরি।
ওটা মোর পিসাই বেটা ভাই হবি।
এখন পারছ এক না বসি না টুপ টুপ করে গল্প করি, আর ছোয়াটা যে স্কুল আসিয়া ওকে ধর না গিয়া এখন বাচ্চা চ চ চ চ চ এটা গল্প করি পাবো না, চ এটা ভাত তো করি এলা আনি পাবো না, আর ছোয়াটা যে স্কুলতে আসিয়া
কি কুচিস, এতদিন পরে দেখা,
কি করছিস? তোর সঙ্গে দেখা করবো আইসি, ওদিনকা তো একলে হাত রাত দেখাতে একলে পিঠার খাইতে পালানো বাইক জালটা ভয় ভয় করি রে। আজকে চ পালাই যাবো,
বাড়িত খুব খাবাল গাছ হচ্ছে, চ পালাইয়া যাম।
চ চ চ চ চ সাইকেলখানা চড়েক ও পাকায় যা, ও পাকায় যা, ও পাকায়, এই পাকায় চড়া যায়। আরে তোর ছাড়া আমি থাকবা পারুম নি, একটা কাপাল খাই।
ওটা গেলে গরু বান্ধিবা, মোক গরুর ঘাস নুড়বে আসি।
বড় বাবা।
কি হইল?
পালাই গেল। বাবা বাবা বাবা।
কি হয় রে ছুটকু রে, কি হয় এবার?
কাকু কাকু মোর মায়ে পালাই গেলে। মোর মায়ে তুই আনে কাকু, মোর মায়ে তুই আনে কাকু।
আনিম আনিম ছুটকু আনিম, মুই আনিম কোন লাগানি। দাদা কি হয় পালাই গেলে?
পালাই গেলে মুই চিন্তা করিস না, পালাই গেলে ছাড়ি দে।
কোনলা হচ্ছে পাখির মতন। আজকে এইটা ভাষা করুন ছোট গাছত করুন, মনে করি বড় গাছত করলে বেশি ভালো। বড় গাছত ভাষা করা মানে কত যে জ্বালা, মানে বেশি জ্বালা, ওটা বাতাস ধরবে, ছোট গাছত কত ভালো। ওই জন্য দাদা তো ছোট পায়া তো এই যে বড় ঘরত চলে গেল, বড় ঘরত করকম জ্বালা নিজে বুঝা হবে।
সে ভাই আর ওর আশা ছাড়ি দিন।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।